পিকনিক খাবার যেতাম, নিউ ইয়ার বানাইতাম, মদ খাইতাম, আড্ডা দিতাম, জুয়ার দানো বইতাম, বেনমাজিয়ে চলতাম। ওদিকে আমরা যাইয়ার আজান চলের মসজিদও, আর আমি মসজিদও নাই, আমার ইচ্ছা মতো গফ করিয়ার ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা এর লাগি আয়াত পড়িছি। খাইল প্রত্যেক অঙ্গ ব্যাপারে, প্রত্যেক নিয়ামত ব্যাপারে কিয়ামতর দিন সওয়াল আছে, হাসর মাঠের মধ্যে সওয়াল হইব। আল্লাহ সারা মখলুকের সামনে সওয়াল করব। ইহাতকে আমরা খেউরের কষ্ট যদি দিছি, আও কষ্টর ব্যাপারে সওয়াল আছে, খেউকে ইনসান নাই জিন্নাত নাই মিসাল দিব। আমরা সারা এক, সারাই বুঝিয়ার, সারা লোকেল, আমিও আপনার গড় আমি বারাখানো মাতিয়ার না। আমরা আগে সরু থাকতে দেখছি, আমরা বাপ দাদাইনতে ফিসকা মানাইতা, ফিসকা ফিসকা মানাইয়া গরুরে ফারাইতা। আমি গরুর যাইয়ার ভাই, আমরা ইনসানও যাইয়ার না জিন্নাত, গরু বৈশ ছাগল অর্থাৎ যাইয়ার ফিসকা দি ফারাইতা, খেনে এগু বেশ করি আঠিত, সেত হইতো, রুশে যাইতো, ফালট লগালগ লইয়া যাইতো, উড়া লগালগ লইয়া যাইতো, মইখান লগালগ টানিয়ে লইয়া যাইতো। তার উড়া তো কেমন আমি কুচাইছি, ইলো তো কুচানি হইছে উড়া তো, যে উড়া তো কুচাইতে কুচাইতে ফুজ বাই ফুজ হইছে, রক্ত জমছে, ব্লাড বার হইছে, মাসিয়ে বেন বেন করছেন, এরপরও তার তার উড়া তো, তার খম্র, তার লাড়িত আমরা ফিসকা দিবার আইছি। বিচার আছে নে কিয়ামতর দিন, আল্লাহর কসম ই গরুরও বিচার আল্লাহ করবো ইনসানের উপরে, বাকি সারা তো আমি তো ইনসান ইনসান তৈয়ার মাতিয়ার না, সেখানো কিতা করি তত বিচার আছে। ও ফিসকা দি ভাই আগে দিয়ে বা আগে দিয়ে বা আগে দিয়ে জায়গা আছে, আগে দিয়ে জায়গা, আপনারা তোলা আগে দিয়ে হোক না বা হো খরে যারা উবাইছেন বা জায়গা নাই বইতে পারডা না, আগে দিয়ে হোক, মাটিত বইবা না ইনশাল্লাহ জায়গা আছে, আগে দিয়ে হোক। ও আপনারা তোলা একটা হরকত করলে ইনশাল্লাহ খরর গুরু বইতে আরাম হইব। বাদে ওয়াজ এই মাত বারবার মাথা যায় না, এটা ওয়াজ ছুটি যায়, এর লাগি একবার কই দিছি, একবার বাদিয়ার যারা আইবা আল্লাহর হলা। তে কিয়ামতর দিন ও যে ফিসকা দি ফারাইছি আমরা, ফারাইয়া রক্ত বার হইছে, ফুজ বার হইছে, হায় হায় আজীব লাগে ভাই, এটা তো চকুত লাগাইলে আপনারা বেশ জানবা। আমার বয়সটা কি যারা বেশ ফিফটি কি যারা বয়স বেশ আলহামদুলিল্লাহ জানবা, আমার এখন ফিফটি বা ফোরটি নাইন এইটটি যারা এরা তো কম জানবো, তে আপনারা মুরব্বী বেশ জানবা। ফিসকাগু ফাত্তর ফোন তো শুকাইতা দাঁড়াইতা, খেয়াল করেননি ভাই, ফিসকা ফাত্তর দাঁড়াইছন, দাঁড়াইয়া নিয়া প্রায় দিন দাঁড়াইছন, সপ্তাহ একবার মতো প্রত্যেক দিন দাঁড়াইছন। সেনে হিগুর রক্ত লাগছে, ফুজ লাগছে, হ্যাঁ লাগিয়া ফিসকা, ফিসকা মানে লুয়া, লুয়া এগু হারাইতা ঢুকাইতা, লুয়ার সত্রী ভাঙ্গিলেইতা, আর ডাঁট মুখা একটা সিংলা তো খোয়া যায় না, এগুলো লাঠি খোয়া যায়, বারিক লাঠি, আর অগুর আইক থাকতো, ও আকিরণ সত্রী ফালাইয়া আর ওদিকে হারাইলার ও আগ বাজু যে লুয়ার আগ সাইড যে সুকা আছে, ও সুকারে বেশ করে দাঁড়াইলা, দাঁড়াইয়া ওগদিনিয়া ফার মারলা। খারে ফার মারছন গরুরে, বৈশে, বলদরে, গাই গরুরে। গেল এখান দুই নম্বর। আবার যদি দেখা গেছে ই গরুয়ে বৈশে বলদে টানেন না, মই টানিয়া লইয়া যাইতে পারেন না, উড়া লইয়া যাইতে পারেন না, তে বাড়িতা কি লঙ্কা ফুড়া মরিচর গুড়া নিছইন বা ফিসিয়া নিছইন আর বোতল বরিয়া, সেই সময় খাসর বোতল আছে, আজকাল প্লাস্টিক আম হয়ে গেছে, ও খাসর বোতলও নিয়া এগু হুতি রইছে গরু বা বৈশ, ও নাখেদি ডালত্রা ও মতো ও মতো যে জাল যেগুলো লঙ্কা ফুড়া মরিচ খোয়া যায়, ও নাখ এত নরম জায়গাত গেছে, আপনার নাখ নরম জায়গাত এক ফুটা ডরফ দিয়া দেখুন যেন কিতা করে, বাকি বাকি মরিচ তো পোয়া সকলের তো না খোলা নরম জায়গা, ও জায়গাত দেওয়ার পরে ও ফালাইয়া অন্তাকে উঠতে পারেন না, আগবাজু তলমুখা গেছে, মাথা ফেখর মধ্যে গেছে, ফানির মধ্যে ডুবাইছে, ডুবে উঠতে পারে পাগল মুখ হয়ে গেছে, খরবাজু উঠার খরে নামার বাদে দুইজনে আইয়া আগ কর উঠাইয়া আর কয়েক ফালত সইছন, আরো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা সইছন, এগুলো তো জানদার নানি ভাই, তে হদিস বলি না। ইরহামু মানফিল আরদে ইয়ারহামুকুম মানফিস সামা, এগুইছে ইনসান জিন্নাত ব্যাপারে। আর হদিস ইরহামু আহলাল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামা, বাস এই হদিসে সারা হয়ে গেছে। ইরহামু আহলাল আরদ, জমিন রহনেওয়ালা যত আহলে আরদ খে গরু বৈশ ছাগল কিড়া মাকুড়া সারা তো জমিন রহনেওয়ালা, ইনো আর ইনসান জিন্নাত আগর হদিস ইনসান জিন্নাত আইও, ইনো ইনসান জিন্নাত নাই। ও সারার উপরে তুমি রহম করো, ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানও যাই না শোন আইন তোমাতান উপরে রহম করবা, আসমান খেয়ে মালিক আল্লাহ, আল্লাহ তোমাতান রহম করবা। আইস ও যেন বসির লগে গরুর লগে, আচ্ছা এরপরে খেওয়াসি গু উঠেন না, হুতি রইছে উড়, আমরা উড় হই না উড়, অন লেঙ্গুড় মুড়া মারিয়া দুই আদি মুড়া মারি খাট কাট্টাত্তু উঠিছে, লেঙ্গুড় ভাঙ্গিছে, বেখা লেঙ্গুড় রইছে। দেখি আপনার আমার আঙ্গুলে গোন বাঙ্গুক চাই কিলা লাগবো ভাই, থোড়া নিজে বিবেচনা করেছেন কিলা লাগবো, হ্যাঁ অন ফিসকা দি নাই সুই দি ফারে গু ফলি যাক অন কিলা লাগবো। আর গরুর লাড়ির মধ্যে আমরা ডাক্তারে গেছে গিয়ে সুই মারা হয়, কি সুন্দর পজিশনে হে মারের ঔষধ দের বা বারিক মুখা আছে, একবার নিডিল ব্যবহার করে আর করেন না, জাগাও চাইয়া নরম করিয়া জিও করে, এরপরে আমরা উফ হইয়া উঠি। হ্যাঁ আর অন ফিসকা দি ফানানি হয়েছে, আস্তা লাড়ি বরবাদ হয়ে গেছে, ফুস বাইয়া পড়ছে, রক্ত বাইয়া পড়ছে। হ্যাঁ খাইল কিয়ামতর দিন সুয়াল আছে, ইন্না সামা ওয়াল বাসার লাইনে আমি মাতিয়ার আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআয়াতি, কারণ আমি জিম্মাদার আসলাম গরু আর বসির ছাগলর, খাইল কিয়ামতর দিন ই ব্যাপারে আমার সুয়াল করইব, সুয়াল করইব, তুমি লেঙ্গুর ভাঙ্গিলে এখানে, ফিসকা দি ফারাইলে এখানে, এরপরে মরসর পানি তুমি নাখর মধ্যে দিলা এখানে, যেন আটটা নয়টা পর্যন্ত আল সইতে পারবো নই তুমি বারোটা পর্যন্ত সইলা এখানে, কিয়ামতর দিন সুয়াল আছে।
এই মতো গরু আর ছাগলে যদি সোয়াল করে, ভাই মিসাল তো এগু দিয়ার, বাকি আমি মেকুরলয় কিতা করি আর মূর্খ লগে কিতা করি আর আসলগে কিতা করি আর আমার গর গরু লগে কিতা করি আর ইহা তক আমার গড় ফ্যামিলির যদি যাই আমার বিবি লগে আমি কিতা জুলুম করি আর আমার আওলাদ লগে কিতা জুলুম করি আর মা বাপ লগে কিতা জুলুম করি আর আত্মীয় স্বজন লগে কিতা জুলুম করি আর খাইলে কিয়ামতের দিন প্রত্যেকের ব্যাপারে সোয়াল আছে, হিসাব আছে। দিতাম ফার্মু জন্নত যাইমু, দিতে পারতাম না জাহান্নাম খেয়ে দিতে পারবো। হিনো টাকা পয়সা কোরআনে না করে হিনো টাকা পয়সা লেনদেন চলতো না, হিনো কোনো বলকে হজরতে মরিয়ম, আমি প্রায় সময় মিসাল দিই আপনারা শুনতে, হজরতে মরিয়ম তার নামে সূরা আইছে কোরআনও, তান ছেলের নাম ঈসা আলাইহিস সালাম, হ্যাঁ এক নবী। ও নবীর কথা আমরা নবী ফরমাইতরা, মরিয়মে যদি কিয়ামতের দিন কইন হে আমার ঈসা আমার ছেলে তোরে ফেটো তোরে ফেটো রাখলাম, তুই নবী বঞ্চত আল্লাহ তোরে ইজ্জত দিছ। নবী কয়জন জানেননি? ও যেন দেড় দুই লক্ষ যাও তাহকা সবচেয়ে বড় নবী পাঁচজন, এটা কি একজন ঈসা আলাইহিস সালাম। ইয়াদ রাখবা, নবীর মধ্যে আল্লাহ বেশ কম রাখুন। নবী তিলকা রসুল ফাদ্দালনা বাযহুম আলা বায, নফসে নবুয়তের মধ্যে বেশ কম নাই, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আওখানে কোরআনে জবাব দিচ্ছে। এর মধ্যে একজন যদি ঈসা আলাইহিস সালাম কত বড় নবী, ও নবী কিয়ামতর দিন, ও নবীর কথা আমরা নবী যে ফরমাইতরা কিয়ামতর দিন ঈসায় যদি মায়ে যদি কয় না আমারে তোরা নেকি দিয়ে আমার খাসালো, তে নবী যে ফরমাইন ঈসায় কইবা মা নফসি নফসি, তোমার নফসর চিন্তা তুমি করো, আমার নফসর চিন্তা আমি করবো। এই ঈসার মতো নবী মার খাসালো ইতারা হরিয়ে তাবা কি জানো মা এখানে কি কুজিলিবা ফোরটি নাইন হইছে, ফিফটি ওয়ান হইলে জন্নত যাইতা, বাই পঞ্চাশের উপরে হইলে তো জন্নত, মানে ফিফটি ওয়ান হইলে তো জন্নত, ফোরটি নাইন হইলে তো জাহান্নম। তো এক নেকি বা দুই নেকি লেগে আঁকতিবা ও জায়গাত ঈসা নবী হরবা কিমান মা মায়ে সোয়াল করে লিবা আমি দিতাম, আমি দিতে পারতাম না, আমি আমার আমার বাজু খুলে নফসি নফসি তো ও সারা নবী হল মারতাম। তো অন ঈসা আর মরিয়ম যেমত, আর মরিয়মের কথা আল্লাহ কোরআন কিতাব কইতরা ইয়া মারিয়াম কুনুতি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন, ও মা'আর রাকিঈন দি মুফাসসিরিনে দলিল দেন জমাতে নমাজ পড়া ওয়াজিব। ও আয়াত দি দলিল দেন, ও যে আমরা জমাতে নমাজ পড়ি সুন্নতে মুআক্কাদা নানি, ই আয়াত দি ফুকাহায়ে মুহাদ্দিসিনে দলিল দিতরা মা'আর রাকিঈন দি অর্থ হইল কি যে জমাতে নমাজ পড়া ওয়াজিব, ইনো সুন্নতে মুআক্কাদা না, এর উপরে ফরজ তুয়া তোলে ও হইল কি জমাত ওয়াজিব, নমাজ পড়া নমাজ পড়া। তে ও মরিয়মের তারিফ আল্লাহ কুরআন করতা, আর কত তারিফ মরিয়ম মরিয়মের আছে। তে কিয়ামতের দিন এরা ওরা ভয়ানক এক মঞ্জুর হইব, আর এই মঞ্জরের মধ্যে আল্লাহ পাকে এই মতো গরু যাইব, ছাগল যাইব, বৈশ যাইব, মখলুক যাইব, হে আল্লাহ আমার উপরে জুলুম করছে।